হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ইতিমধ্যে আমরা চলে আসলাম লটকর গাছের কাছে। তো দেখতেই পাচ্ছেন অনেক লটকর ধরেছে, অভাব নাই। তো এইবার কম হয়েছে লটকর, বিষয় না, আরো অনেক গাছ আছে। তো আপনারা আমার সাথেই থাকুন, আরো অনেক গাছ দেখানোর বাকি রয়েছে লটকর। ধরতে পারেন এটা অ্যামাজন জঙ্গলই, গ্রাম বাংলা। এখানে আসার উদ্দেশ্য হলো আপনাদেরকে দেখানোর জন্য যে আমাদের এলাকায় কীরকম লটকর হয়।
ঐতিহ্যবাহী জঙ্গল, আরেকটা লটকন গাছ।
এটা একটু ছোট ছোট, এত বড় হয় নাই।
এই গাছটা এইবার কমই, এগুলা বৃষ্টির কারণে নষ্ট হয়ে যাচ্ছে, বৃষ্টি হলে হয়তো ভালো হবে। এই গাছ এই গাছটাকে আমি শিশু থেকে দেখে আসছি, এই গাছটাতেই এভাবেই লটকন ধরছে।
তো বৃষ্টির অভাবে দেখছেন তো কি অবস্থা হচ্ছে, লটকর শুকিয়ে যাচ্ছে, মরে যাচ্ছে। মনে করেন যে এখানে এরকম পরিমাপের লটকর হয়, দেখায় মনে করেন বলে শেষ করা যাবে না। যে গাছ অসংখ্য। এগুলো এমন একটি জঙ্গল, মনে করেন নলকা ঐতিহাসিক একটি স্থান। জঙ্গলের মধ্যে মনে করেন জঙ্গলের রাজা। তো এখানে অনেক মানুষ ভয় পেয়ে থাকে, মনে করেন দিনের বেলা আসলেই কেমন যেন চারপাশ ভয়ঙ্কর ভয়ঙ্কর লাগে। তো দেখতেই পাচ্ছেন আমার আপনারা, কি বলবো আর। ওই পাশে আরো ভীষণ ভয়ঙ্কর জায়গা, চারদিকে দেখেন।
হ্যালো গাইস, আমরা আসছি এক ভূতের বাড়ি। তো এই ভূতের বাড়িতে এমন
দেখতে পাচ্ছেন আমরা জামরুল পারলাম না, সরি গোলাপ জল। তো এক এক এলাকায় এক এক রকম জিনিসকে এক এক রকম নামে ডাকে। তো আপনাদের এলাকায় কি নামে ডাকে হয়তো জানা নাই। তো এটা অনেক বড় হয় আর মিষ্টি হয়, এখনো বড় হয় নাই সব, বুঝছেন? বৃষ্টি হলে আবার বড় হবে।
স্বাদ লাগে অনেক, সেই স্বাদ। ইতিমধ্যে দেখতেছেন আমরা এই যে একটু আগে দেখালাম গোলাপ জল গাছ, ওই গাছে উঠতেছে পাড়ার জন্য। ওইখানে দুইটা বড় হয়েছে, বাট এই যে মাহিন মাহিন গাছে উঠছে। তো দেখতেই থাকেন কিভাবে গোলাপ জল পারে। এই পর্যন্ত ছিল, আগামীকাল আবার নতুন ব্লগে কোনো সময় দেখা হবে আপনাদের সাথে। Bye bye.